على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الله تعالى আসমানের মালিক ও জমিনের মালিক, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে হাজারো মানুষ তোমার কোরআনের জন্য গভীর রজনীতে আল্লাহ তাআলা কত মানুষ রাতের গভীরে ঘুমায় গেছে, ল্যাপ নিয়ে কম্বল নিয়ে খাতা বালিশ নিয়ে ঘুমায় পড়ছে। আল্লাহ কত পশু পাখি ঘুমায়। আল্লাহ গুনাহ ছেড়ে দিব, খাঁটি তওবার নিয়তে তোমার দরবারে দুটি হাত ভিক্ষুকের মতো বাড়াই, তুমি যদি মাফ না করো কে মাফ করবে? আল্লাহ তোমার তো বান্দার অভাব নাই, আমাদের তো আর কোনো মাবুদ নাই। মেহরবানি করে জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ তাআলা। আমরা যারা হাত বাড়াইলাম, জানি না কার মা নাই, কার বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কবর দেশে শায়িত গো মাওলা আল্লাহ তাআলা প্রত্যেকের কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরও মৃত্যুর ডাক জানি কবে চলে আসে। আল্লাহ তাআলা মৃত্যু আসার আগে পরিপূর্ণ ইমানদার বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, গুনায় ভরপুর হয়ে গেছে আমাদের জীবন। আল্লাহ, আগামী যতদিন বেঁচে থাকবো প্রত্যেককে গুনাহ থেকে তুমি তোমার কুদরতি হাতে হেফাজত করো, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো, নফসের ধোঁকা থেকে হেফাজত করো। আল্লাহ তাআলা যে মাহফিল আজকের মাদ্রাসা মসজিদের উসিলায়, এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যিনি আমাকে দাওয়াত করেছেন, যারা এই মাহফিলের জন্য কষ্ট করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলের কমিটি যারা এই গভীর রজনীতে যারা আল্লাহ বসে রইল তোমার কাছে দুটি হাত বাড়ানোর অপেক্ষায় যারা আজকে বসে বসতে বসে বসে আমিন আমিন বলতেছে, প্রত্যেকের জীবনে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত বাড়াইলাম মনের নেক বাসনা তুমি পুরা করে দাও। জানি না কে কোন নেক বাসনা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছে, মেহেরবানি করে প্রত্যেকের হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করো। যাদের পিতামাতা অসুস্থ তুমি শিফায়ে কামেলা জেলায় দান করো। আমরা যারা অসুস্থ তুমি শিফায়ে কামেলা জেলায় দান করো। আল্লাহ তাআলা আখিরি ফরিয়াদ, জানি না আর কয়দিন দুনিয়াতে বাঁচবো, জানি না আজকে রাত্রে কি মৃত্যু হয়ে যায় কি, কত রাত্রে গাড়ির অ্যাক্সিডেন্টে মানুষের মৃত্যু হয়ে যায়, কত মানুষের ইন্তেকাল হয় বাড়িতে, কতজনের গাড়িতে। আল্লাহ তাআলা মরণ যেদিন দিবা শাহাদাতের মরণ তুমি দিও, মরণ যেদিন দিবা কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, মরণ যেদিন দিবা আল্লাহ জুমার দিনে তুমি মৃত্যু দিও, মরণ যেদিন দিবা রমজান মাসে লাইলাতুল কদরে তুমি মৃত্যু দিও। মরণ যেদিন দিবা পরিপূর্ণ ইমানদার বানায়া কবর নিও, পরিপূর্ণ মুসলমান না বানায়া কবরে ডাক দিও না। যারা এরামের কাপড় পরে নাই বাইতুল্লাহ মক্কা মদিনা না দেখায়া কবরে নিও না। প্রভু গো, নবীর রোজা থারের পাশে মদিনাতুল মুনাওয়ারায় মৃত্যু দিও। দশ হাজার সাহাবায়ে কেরামের কবর জিয়ারত করে আইলাম, ওই সাহাবাদের কবরের পাশে জান্নাতুল বাকিতে একটু মাটির ব্যবস্থা দাফনের জন্য কইরা দিও। আল্লাহ তাআলা মৃত্যু যখন দিবা বেঈমান বানায়া মুনাফিক বানায় মৃত্যু দিও না, ইমানদার খাঁটি ইমানদার বানায়া মৃত্যু দিও, আর জবানে পবিত্র কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা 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 নিয়ে।